নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি সামান্য জল দিয়েছি, হাফ গ্লাস পরিমাণ জল দিয়েছি। আর এখানে আমি একটা মাছের ডিম নিচ্ছি। মাছের ডিমের পরিমাণটা আছে 150 গ্রাম পরিমাণ আছে। মাছের ডিমের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন, 300-400 নিতে পারেন। আমি আজকে একটু অল্প নিয়েছি, 150 গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি ফুটন্ত গরম জলে মাছের ডিমটা দিয়ে দেবো। ফুটন্ত গরম জলে মাছের ডিম দেওয়ার একটাই কারণ, মাছের ডিমের যে আঁশটে গন্ধটা সেটা থাকবে না। দেখুন জলটা ফুটে গেছে, এবার আমি মাছের ডিমটা দিয়ে দেবো। এর মধ্যে আমি 10 মিনিট রেখে দেবো। এর সঙ্গে সঙ্গে আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। জলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন জলটা ফুটে গেছে, এরপরে আমি গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি এই গরম জলটার মধ্যে 10 মিনিট এইভাবেই রেখে দেবো। জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মাছের ডিমটা তুলে নেবো। মাছের ডিমটা আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিচ্ছি, সামান্য পরিমাণে তেল দিচ্ছি। এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ, 1 চামচ আদা বাটা, রসুন বাটা, আর দিচ্ছি সামান্য নুন আর চিনি। জাস্ট আমি 2 মিনিট নাড়াচাড়া করে নেবো, 2 থেকে 3 মিনিট। মশলা বেশি পোড়ানো যাবে না। 1 চামচ ধনিয়া পাউডার আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য। আপনারা কাঁচা লঙ্কা কুচানো দিতে পারেন। আমি আবার একটুখানি নেড়ে নিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ফুটন্ত গরম জল থেকে যে মাছের ডিমটা সেটা আমি এবারে দিয়ে দেবো। এটা দিয়ে আমি এবারে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেবো। আর মাছের ডিম ভাজা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এগুলো নামিয়ে নেবো মাছের ডিমটা।
বন্ধুরা, এটা নামানোর আগে আমি এখনও দুটো উপকরণ মেশাবো, বলতে ভুলে গেছি। দেখুন, এখানে আমি একটু ম্যাগির মশলা অ্যাড করছি 1 চামচ মতন। একটু জলজিরা দিচ্ছি। জলজিরা হচ্ছে হজমের কাজ করে। এবার আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো। ম্যাগির মশলা জলজিরা দিয়ে বেশি ভাজা যাবে না। 150 গ্রাম মাছের ডিম দেখুন কতটাই তাই হয়ে গেছে। আর এবারে এটা একটু ঠান্ডা, একদম পুরোপুরি ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। পুরো ঝুরঝুরে মতন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে বেশ খানিকটা আমি রিফাইন্ড তেল দিয়েছি। আর এখানে আমি লম্বা লম্বা পাঁপড় নিয়েছি। আমি একটা দুটো করে ভালো করে ভেজে নেবো। তেলটাকে আমি গরম করে নিয়েছি ভালো করে। এবার আমি একটা পাঁপড় দিয়ে দেবো। দেখুন বড় হয়ে গেল পাঁপড়টা। এটাকে আমি এবার তুলে নেবো তেল ঝরিয়ে। এখানে আমি আর একটা দিচ্ছি। দেখুন এইভাবে ভেজে নেবো। যে কটা সে কটা আমি করে নেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে আমি একটা ব্যাটার তৈরি করব। খুব একটা মোটা না, একটু পাতলা করে করতে হবে। গুলে নেবো ময়দার কর্নফ্লাওয়ারটা। দেখুন আমি থালাটার মধ্যেই নিয়ে নিয়েছি। এরপরে দেখুন এই বাটিটার মধ্যে যে মাছের ডিমটা করে রেখেছিলাম সেটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এইভাবে তো কোটিং করলে হবে না, ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে মতন হয়ে গেছে। সেই জন্য আমি একটুখানি আলু নিয়েছি, তরকারি আলু। আপনারা আলু সিদ্ধও নিতে পারেন, নর্মাল আলু যে তরকারি হয় সেরকম নিয়েছি আমি। ভালো করে মেখে আমি এটাকে একটা ডো বানিয়ে ফেলবো। যেরকম ঠিক ময়দা মাখে সেরকম করে একটু মেখে এটাকে একটা ডো বানিয়ে ফেলতে হবে ময়দার মতন।
ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, নিয়ে আমি তিনটে এরকম গোল গোল করে লেচি করে নিয়েছি। এরপরে দেখুন আমি এখানে পাঁপড় নিয়েছি। পাঁপড়টাকে আমি এবারে পুরোটা কোট করব। এইভাবে হালকা করে করতে হবে। আমি একটু হাতটা ধুয়ে নেবো, কেন বলুন তো এই হাতে তো এই মশলা মাখা অবস্থায় হবে না, ছাড়িয়ে যাবে। দেখুন আমি হাতটাকে পরিষ্কার করে নিয়েছি। এবারে হাতে একটু জল মাখিয়ে নেব, তেল নয় একটু জল মাখিয়ে নিলাম। এবার এটাকে একটু কোটিং করতে হবে। দেখুন হাতে কোটিং, দেখুন আবার হাতে আর লাগছে না। আস্তে আস্তে করে এটাকে পাতাতে হবে, আস্তে আস্তে করে কোটিং করতে হবে, পাঁপড়টা ভেঙে না যায়। আস্তে আস্তে কোটাকে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি লম্বা করে মোটামুটি করে নিয়েছি। এরপরে এখানে যে ব্রেড গ্রাম রয়েছে পাতিয়ে নেবো। এতে আর ব্যাটারে গুলতে হবে না, কারণ ভীষণ ভিজে এ হয়ে যাবে। মানে এটাকে দেখুন এই করে নিলাম। আবার একটা করে নেবো। হালকা হাতে করতে হবে, যে চাপ দিলে হবে না, ভেঙে যাবে পাঁপড়টা। এবার এটাকে ব্যাটারে গুলতে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে। এরপরে দেখুন মোটমাট আপনাকে এটাকে কোটিং করতে হবে। দেখুন মোটামুটি আপনাকে এইভাবে করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কোটিংগুলো করে নিয়েছি। এরপরে তেলটা মিডিয়াম গরম হয়েছে, এবার একটুকুনি এগুলো ঝেড়ে ঝেড়ে দিতে হবে।
একটা করেই ভাজতে হবে, কেন বলুন তো, ছোটো কড়াই তো। মাছের ডিমের এই যে চপগুলো বানাচ্ছে, এগুলো কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট 2 মিনিট করেই টাইম লাগবে। বেশি ভাজলে এটা কিন্তু ফেটে যাবে, সেজন্য 2 মিনিট ঠিক আছে। 1 মিনিট এই সাইড, 1 মিনিট ওই সাইড, 2 পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন বন্ধুরা, জাস্ট আমি একটুখানি কারি পাতা একটু দিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য, একটুখানি ওপর থেকে একটু জলজিরা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বিট নুন দিতে পারেন, চপে যেরকম দেয়। আমি দিয়ে দিলাম, একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে ফেলবেন ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে। এবার আমি এখান থেকে একটা ভেঙে দেখাবো।